র‍্যাব তার প্রতিষ্ঠা লগ্ন থেকে জঙ্গি, সন্ত্রাস, মাদক, অস্ত্র, অপহরণ, হত্যা, নির্যাতন ও ধর্ষণ সহ বিভিন্ন প্রকার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আপোষহীন অবস্থানে থেকে কাজ করে যাচ্ছে, যা দেশের সর্বস্তরের জনসাধারণ ইতোমধ্যে বিশেষভাবে প্রশংসিত হয়েছে। র‍্যাব চোদ্দ কিশোরগঞ্জ ক্যাম্পের রাত্রিকালীন টহল টিম গত আঠাশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সঙ্গীয় ফোর্স সহ মাদক বিরোধী ও অবৈধ মালামাল উদ্ধার অভিযান সহ নিয়মিত টহল ডিউটির অংশ হিসেবে কিশোরগঞ্জ জেলার সদর থানাধীন কর্শাকড়িয়াল নতুন বাজার হইতে মনোকর্ষা গ্রামগামী পাকা রাস্তায় চেকপোস্ট কার্যক্রম পরিচালনার সময় অদ্য উনিশ ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত্র আনুমানিক একটা পঁয়তাল্লিশ ঘটিকায় দুইজন অজ্ঞাতনামা ব্যক্তি র‍্যাবের চেকপোস্টের নিকট আসলে র‍্যাবের চৌকস ও আভিযানিক দল উক্ত অজ্ঞাতনামা দুইজন ব্যক্তিকে চ্যালেঞ্জ করে এবং একই সাথে তাদের দেহ তল্লাশি করে। দেহ তল্লাশি করে তাদের নিকট হইতে একটি ধারালো চাইনিজ কুড়াল, একটি চাপাতি এবং একটি পাইপগান উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে তাদের নাম মোহাম্মদ নবী হোসেন, উনপঞ্চাশ বছর বয়স, পিতা মৃত আব্দুল খালেক, গ্রাম মনোকর্ষা। অস্ত্রের বিষয়ে জিজ্ঞাসা বললে জিজ্ঞাসা করলে তারা জানায় তাদের সাথে ব্যাটারি চুরির ঘটনাকে কেন্দ্র করে ঘটনাস্থলের পার্শ্বে তাদের প্রতিবেশী মোহাম্মদ উসমান আলীর সাথে তাদের বিরোধ চলছিল। তাদের বলতে এখানে দুইজন বোঝাচ্ছে, একজন হচ্ছে নবী হোসেন এবং নবী হোসেনের সাথে আরেকজন আছে যার নাম দেলোয়ার হোসেন, চব্বিশ বছর বয়স। আপনাদের জ্ঞাতার্থে আরেকটা জিনিস বলে রাখি, নবী হোসেন হচ্ছে বেসিক্যালি ব্যাগের মধ্যে করে একটা কাপড়ে পেঁচানো অবস্থায় ধারালো চাপাতি এবং চাইনিজ কোড়াল দুটো নিয়ে যাচ্ছিল এবং দেলোয়ার দেলোয়ারের মাজার ভিতরে গোজা ছিল পাইপ গানটি এবং দেলোয়ার তাকে জিজ্ঞাসাবাদ করা হলে সে নিজেই স্বীকার করে এটি তারই বানানো এবং সে পাইপ গানে বানানোতে সে জ্ঞান রপ্ত করেছে এবং সে নিয়মিত এগুলো বানিয়ে থাকে। উল্লেখিত দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মোহাম্মদ ওসমান আলীকে ফাঁসানোর জন্য তারা বেআইনিভাবে ওসমান আলীর বাড়ির দিকে অগ্রসর হচ্ছিল। সো তাদের প্ল্যানই ছিল ওসমান আলীকে ফাঁসানো। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও অনুসন্ধানে ধৃত অভিযুক্ত ব্যক্তিদ্বয় নিজেদের হেফাজতে অস্ত্র রাখার কথা স্বীকার করে এবং দেশীয় তৈরি পাইপ গানটি আটককৃত মোহাম্মদ দেলোয়ার হোসেন নিজে তৈরি করেছে বলে স্বীকার করে। অস্ত্রধারী সন্ত্রাসীদের বিরুদ্ধে র‍্যাবের অভিযান অব্যাহত থাকবে ইনশাল্লাহ। উক্ত বিষয়ে ধৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে কিশোরগঞ্জ জেলার সদর থানায় মামলা দায়ের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সবাইকে ধন্যবাদ। এর বিরুদ্ধে এর আগেও অস্ত্র মামলা ছিল। জি সঠিক, দেলোয়ারের বিরুদ্ধে দেলোয়ারের বিরুদ্ধে।